দুই নম্বর প্রশ্ন করেছেন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বিভিন্ন পণ্যের ঠোলে থোলে বুঝছেন তো ব্যাগে দোকানের নাম বিসমিল্লা লেখা থাকে বিসমিল্লা হোটেল হ্যাঁ বিসমিল্লা শপ হ্যাঁ এই থাকে থাকছে না বিসমিল্লা আলহামদুলিল্লাহ আর কত রকম যে আমাদের দেশে আছে আমল থাক না থাক কিন্তু এইগুলো আছে জি ইসলামিক লেভেল আছে অজ্ঞতার সাথে সব লেভেল ব্যবহার করে থাকে মানুষ বিসমিল্লা লেখা থাকে পণ্য ব্যবহার করার পর থলেটি ময়লার ঝুড়িতে ফেলে দেওয়া হয় ঠিক তেমনি দোকানের ভিজিটিং কার্ড বিসমিল্লার দোকান দোকানের ভিজিটিং কার্ড পণ্যের বিলের কাগজ যাতে দোকানের নাম বিসমিল্লা স্টোর লেখা থাকে বিভিন্ন ইসলামিক আলোচনার লিফলেটগুলোর শুরুতে বিসমিল্লাহ রহমারেম লেখা হয় এটাও থাকে যে বিজ্ঞাপনগুলো আছে না মাহফিলের বিসমিল্লা রহমান কেন বিসমিল্লাহ রহমান লিখছেন যেখানে সেখানে ফেলে দেওয়া হচ্ছে এগুলো পড়ে নিল তারপর ফেলে দিল লেখা যায় নয় তাহলে এইরকম বিজ্ঞাপন এইভাবে অথচ এগুলো ইসলামের কাজ কিন্তু অজ্ঞতার সাথে হচ্ছে অথবা অচেতনভাবে এগুলো কাজ করছে মানুষ উদাসীন এই কাজগুলো কতটা সম্মত সবগুলি নেওয়া যায় বিসমিল্লা দোকানের নাম রাখা আর তারপরে তাতে বিভিন্ন ভিজিটিং কার্ড হলো ব্যাগ তৈরি হলো তো এই হলো তো সেই হলো আর সবগুলোতে বিসমিল্লা লেখা আছে আর যেখানে সেখানে ফেলে দেওয়া হচ্ছে এটা হচ্ছে আল্লাহর নামের অবমাননা আল্লাহর কিতাবের আয়াতের অবমাননা বিসমিল্লা আয়াতের অংশ বিসমিল্লা রহমান রহিম কোরআন করিমের অংশ আর আল্লাহর নাম যদি কোরআন আয়াত নাও হয় আল্লাহর শুধু আল্লাহ লেখা থাকে শুধু রসূরুল্লাহ লিখা আছে শুধু মোহাম্মদ লিখা আছে তারপর এহিত জরুরি সুরা হজ আল্লাহ রাব্দুল আলেমনের স্বাদ করেছেন নম্বর বত্রিশে ওমাই ইউয়া আজজেম সাহ আল্লাহ ইফা ইন নামিন তাকোয়াল যার আল্লাহ রব্দুল আলেমিনের শাহ নিদর্শনাবলীর তাজিম শ্রদ্ধা সম্মান করবে এটা তাদের অন্তরের তাকোয়া পরহেশগারী আল্লাহীর তার প্রমাণ আপনার অন্তরে আল্লাহর ভয় আছে গোনা থেকে বাঁচতে চান হারাম নাজাজ থেকে বাঁচতে চান আল্লাহর কাছে জবাব দিতে হবে এই চিন্তা আছে এটার প্রমাণ হচ্ছে যে আপনি আল্লাহর এবং আল্লাহর দিনের আল্লাহর নামের আল্লাহর কিতাবের আয়াতের কি করবেন তাজিম করবেন আপনি সম্মান করবেন দিনের যেসব বিষয়াদি রয়েছে সবগুলি আল্লাহর আয় সেগুলির তাজিম করবেন সুতরাং এই রকম দোকানপাটের নাম রাখা আর আল্লাহর নামের অবমাননা করা হারাম নাজায়জ এইরকমই জলসা মাহফিল ইসলামিক মাহফিলের এসব পোস্টার তৈরি করা তাতে বেসমিল্লাহ রহমান লিখে রাখার তারপরে পরে ফেলে দিচ্ছে লোকেরা গুণাগার হইতে হবে মাহফিলের প্রতিপক্ষকে গুণাগার হইতে হবে যে ফেলবে সেও গুণাগার আর যারা মাহফিলের বিজ্ঞাপন ছাপিয়েছে তারাও গুণাগার আল্লাহ তাদেরকে সবকে দান করে